রাধে রাধে বন্ধুগণ, সমগ্র ভগবত গীতা এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সাতষট্টি। ইন্দ্রিয়াণাং হি চরতাং জন্মনহু বিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর্না বমি বাম্ভসি। অর্থাৎ প্রতিকূল বায়ু নৌকাকে যেমন অস্থির করে, তেমনি সদা বিচরণকারী যে কোনো একটি মাত্র ইন্দ্রিয়ের আকর্ষণেও মন অসংযত ব্যক্তির প্রজ্ঞাকে হরণ করতে পারে। এর তাৎপর্য, ভগবত ভক্ত যদি তার সব কয়টি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত না করেন, যদি তার কোনো একটি ইন্দ্রিয় জড়সুখ উপভোগ করার প্রয়াসী হয়, তাহলেও তার মন ভগবানের শ্রীচরণকমল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, ফলে তার পারমার্থিক উন্নতি বাধাপ্রাপ্ত হবে। মহারাজ অম্বরীশের ভগবত ভক্তির মাধ্যমে আমরা শিক্ষা পাই, তার মতো আমাদের সব কয়টি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। তাহলেই মন একাগ্র হয়ে ভগবানের শ্রীচরণে সমাধিস্থ হবে, কেননা সেটি হচ্ছে মনকে নিয়ন্ত্রণ করার যথার্থ কৌশল। শ্লোক আটষট্টি। তন্মাদ্যস্য মহাবাহ নির্গিতানি সর্বসং ইন্দ্রিয়াণি নেত্রীআধ্যে ভব্যশস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। অর্থাৎ সুতরাং হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে, তিনি স্থিতপ্রজ্ঞ। এর তাৎপর্য, কেবলমাত্র কৃষ্ণ ভাবনা অথবা ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় সমস্ত ইন্দ্রিয়গুলিকে নিয়োজিত করার মাধ্যমে ইন্দ্রিয় তর্পণের বেগগুলিকে দমন করা যায়। যেমন উচ্চতর শক্তি প্রয়োগ করে শত্রুদের দমন করা যায়, ইন্দ্রিয়গুলিকে তেমনই উপায়ে দমন করতে হয়। কোনো মানবিক প্রচেষ্টায় তা হয় না, সেগুলিকে ভগবানের সেবায় নিয়োজিত রাখার মাধ্যমেই তা সম্ভব। এই সত্য যিনি উপলব্ধি করতে পেরেছেন যে কৃষ্ণ ভাবনাই মানুষকে পরিশুদ্ধ বুদ্ধি ও প্রজ্ঞা এনে দেয় এবং কোনো সদ্গুরুর পথনির্দেশ মতো সেই পদ্ধতির অনুশীলন করতে হয়, তাকেই বলা হয় সাধক। অর্থাৎ তিনি জড় বন্ধন থেকে মুক্ত হওয়ার যোগ্য পাত্র। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক সাতষট্টি এবং আটষট্টি। এইরকম সমগ্র ভগবত গীতা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানান। রাধে রাধে।